এই মুসলিম ছেলেটা ডাক দিয়ে বললেন, স্যার গো, আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী আমাদের আব্বা জানাইছেন জান্নাত এমন একটা স্থান, যে স্থানটা চিরময় সুখের স্থানের নাম হলো জান্নাত।
এই মুসলিম ছেলেটা ডাক দিয়ে বললেন, স্যার গো, আমাদের ধর্ম গ্রন্থ অনুযায়ী আমাদের আব্বা জানাইছেন জান্নাত এমন একটা স্থান, যে স্থানটা চিরময় সুখের স্থানের নাম হলো জান্নাত।
বলে এই জান্নাতি মানুষ হইতে আমি যে সাহাবী হতে চাই।
বলে এই জান্নাতি মানুষ হইতে আমি যে সাহাবী হতে চাই।
এবার টিচার ডাক দিয়ে বললেন, তোমার কথা শুনে আমার টনক নড়ে উঠছে, আমার বিবেকের দরজার তালা কেমন জানি খুলে গেল, চলো যাই তোমার সাথে তোমার বাবার কাছে যাব, সাহাবী কি জিনিস আমার জানা লাগবে।
এবার টিচার ডাক দিয়ে বললেন, তোমার কথা শুনে আমার টনক নড়ে উঠছে, আমার বিবেকের দরজার তালা কেমন জানি খুলে গেল, চলো যাই তোমার সাথে তোমার বাবার কাছে যাব, সাহাবী কি জিনিস আমার জানা লাগবে।
অনুরোধ করে বলবো বাজান, কেউ মাথাটাও নাড়াবেন না, হাকিকতান দেখেন এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা।
অনুরোধ করে বলবো বাজান, কেউ মাথাটাও নাড়াবেন না, হাকিকতান দেখেন এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা।
এমন একটা করুণ চিত্র আমি তুলে ধরব, কান্না না আসলো আমার বন্ধুগণ দেখবেন অটোমেটিক নবীর মহাব্বতে আমার বন্ধুগণ চোখের পানি ঝর্ণার মতন পড়ে যাবে।
এমন একটা করুণ চিত্র আমি তুলে ধরবো, কান্না না আসলো আমার বন্ধুগণ দেখবেন অটোমেটিক নবীর মহব্বতে আমার বন্ধুগণ চোখের পানি ঝর্ণার মতন পড়ে যাবে।
ও বাবাজি একটু খেয়াল করেন বাবা, পর্দার অন্তরালে মা বোনেরা যারা বাড়িতে বসে মাইকের আওয়াজে আলোচনা শুনতেছেন, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে সাহাবি বানাইতে চান, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে আল্লাহ পাকের ইবাদতকারী বানান।
ও বাবাজি একটু খেয়াল করেন বাবা, পর্দার অন্তরে মা বোনেরা যারা বাড়িতে বসে মাইকের আওয়াজে আলোচনা শুনতেছেন, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে সাহাবী বানাইতে চান, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে আল্লাহ পাকের ইবাদতকারী বানান।
মায়েরা আমার বোন, মা গো, বোন গো, ভাই গো, বাবাজি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি।
মায়েরা আমার মা গো, বোন গো, ভাই গো, বাবাজি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু পরে আমি আপনি কে কখন মারা যাবো জানা নাই।
একটু পরে আমি আপনি কে কখন মারা যাব জানা নাই। আসার সময় মসজিদের অন্যতম কর্তৃপক্ষের একজন আমার কানে কানে ডাক দিয়ে বললেন, হযরত, নামাজের পরে কিন্তু এখানে জানাজা আছে।
আসার সময় মসজিদের অন্যতম কর্তৃপক্ষের একজন আমার কানে কানে ডাক দিয়ে বললেন, হযরত, নামাজের পরে কিন্তু এখানে জানাজা আছে।
ও বাজান, এমন একটা জানাজা কোন দিন জানি তোমার আমার জন্য হবে।
ও বাজান, এমন একটা জানাজা কোনদিন জানি তোমার আমার জন্য হবে।
কাজী দোকানদার, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, চাকরিজীবী, ব্যবসায়ী, ধনী গরিব, নারী পুরুষ, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না।
ধনী গরিব নারী পুরুষ, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না।
খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই, আর দিলে দিলে পাক্কা নিয়ত করা চাই, আমি সৃষ্টি যার আমি আইন মানব তার।
খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই, আর ধীরে ধীরে পাক্কা নিয়ত করা চাই, আমি সৃষ্টি যার আমি আইন মানব
আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহু আকবার। আমি সৃষ্টি যার আইন মানব।
আমি সৃষ্টি যার আইন মানব।
আরে বাবাজি ডাক দিয়ে বললেন, বেটারে চলো যাই তোমার বাবার কাছে যাই, তুমি সাহাবী হতে চাও, তোমার বাবার কাছে আমি জানবো।
চলো যাই তোমার বাবার কাছে যাই, তুমি সাহাবী হতে চাও, তোমার বাবার কাছে আমি জানবো।
এবার আমার বন্ধুগণ ক্লাস বন্ধ করে দিয়া ভুলে যাবেন না, লস অ্যাঞ্জেলেস এলাকায় সব বাড়ি আগুনে পুড়ে গেল, কিন্তু বাজান আমার বন্ধুগণ ওই ক্যালিফোর্নিয়ার অন্তর্গত ওই লস অ্যাঞ্জেলেস এলাকায়, যেটা আপনারা ফেসবুকে ইন্টারনেটের মাধ্যমে দেখেছেন, ওই বাড়িটা পড়ল না, ওই বাড়ির চতুর্দিকে আগুন যাইতে পারল না।
এবার আমার বন্ধুগণ ক্লাস বন্ধ করে দিয়া ভুলে যাবেন না, লস এলাকায় সব বাড়ি আগুনে পুড়ে গেল, কিন্তু বাজান আমার বন্ধুগণ ওই ক্যালিফোর্নিয়ার অন্তর্গত ওই লস অ্যাঞ্জেলেস এলাকায়, যেটা আপনারা ফেসবুকে ইন্টারনেটের মাধ্যমে দেখেছেন, ওই বাড়িটা পড়লো না, ওই বাড়ির চতুর্দিকে আগুন যাইতে পারলো না।
কি কারণে গেল না?
কি কারণে গেল না?
কার বাড়ি ছিল?
কার বাড়ি
তার পরিচয় কি বাজান, এই কথাটাই তুলে ধরার জন্য আমি এই মেহনতটা করতেছি।
তার পরিচয় কি বাজান, এই কথাটাই তুলে ধরার জন্য আমি এই মেহনতটা করতেছি।
যেহেতু কথাটা গোটা বিশ্বে, মুসলিম বিশ্বে আনাচে কানাচে, বিশেষ করে বাঙালি মুসলমান প্রবাসী যেই যে রাষ্ট্রে আছে, মুসলমানদের কাছে ইন্টারনেটের মাধ্যমে বাজান বয়ানটা চলে যাবে।
যেহেতু কথাটা গোটা বিশ্বে, মুসলিম বিশ্বে আনাচে কানাচে, বিশেষ করে বাঙালি মুসলমান প্রবাসী যে রাষ্ট্রে আছে, মুসলমানদের কাছে ইন্টারনেটের মাধ্যমে বাজান বয়ানটা চলে যাবে।
খুব খেয়াল করে কথা শোনা চাই।
খুব খেয়াল করে কথা শোনা চাই, পাগলা পীর বাজার এলাকায় অবস্থানরত আমার বাবারা ভাইরাও গভীর মনোযোগ হওয়া চাই।
পাগলা পীর বাজার এলাকায় অবস্থানরত আমার বাবারা ভাইরাও গভীর মনোযোগ হওয়া চাই। আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা মনোযোগ সহকারে আমার কোরআন শুনবে, মানবে,
আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা মনোযোগ সহকারে আমার কোরআন শুনবে, মানবে,
আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব।
আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব।
এমনকি ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আমি রব্বে কাবা, আমি জাল জালালি ওয়াল ইকরাম, আমি হাইয়্যু, আমি কাইয়্যুম, আমি আল্লাহ তাদেরকে বুদ্ধিমানের সার্টিফিকেট দিয়ে দেব।
আমি রব্বে কাবা, আমি জাল জালালি ওয়াল ইকরাম, আমি হাইয়্যু, আমি কাইয়্যুম, আমি আল্লাহ তাদেরকে বুদ্ধিমানের সার্টিফিকেট দিয়ে দেব।
দুনিয়া আখিরাতে তারাই বুদ্ধিমান।
দুনিয়া আখিরাতে তারাই বুদ্ধিমান।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এবার এই টিচার ডাক দিয়ে বলতেছেন, চলো যাই, চলো যাই, তোমার বাবার কাছে যাই, সাহাবী কি জিনিস আমার জানা লাগবে।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এবার এই টিচার ডাক দিয়ে বলতেছেন, চলো যাই, চলো যাই, তোমার বাবার কাছে যাই, সাহাবী কি জিনিস আমার জানা লাগবে।
লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা।
লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা।
আমার বন্ধুগণ, টিচার আর স্টুডেন্ট চলে গেল বাড়িতে, স্টুডেন্ট গেল তার নিজ বাড়িতে, আর টিচার গেল স্টুডেন্টের বাড়িতে।
আমার বন্ধুগণ, টিচার আর স্টুডেন্ট চলে গেল বাড়িতে, স্টুডেন্ট গেল তার বাড়িতে, আর টিচার গেল স্টুডেন্টের বাড়িতে।
আমার বন্ধুগণ, ছাত্রর সাথে যখন, স্টুডেন্টের সাথে যখন টিচারকে দেখলো তার মা বাপ, ছাত্রর মা বাপ যখন দেখলো, ছাত্রের গার্ডিয়ান অভিভাবক যখন দেখলো টিচারের সাথে আমাদের ছেলেটা আসতেছে, সবাই ঘড়ি দেখতেছে, মা বাপ ঘড়ি দেখতেছে, ব্যাপার কি, এই অসময় কেন আমার ছেলের সাথে টিচার শুদ্ধ চলে আসছে, ব্যাপার কি, আমাদের ছেলে স্কুলের মধ্যে কোনো অকারেন্স করলে নাকি, কোনো দুর্ঘটনা ঘটাইছে নাকি, এইভাবে ক্লাস টাইম কেন আমার ছেলেকে, আমার বেটাকে ধরে কেন এইভাবে টিচার মহোদয় চলে আসলো।
আমার সাথে যখন, স্টুডেন্টের সাথে যখন টিচারকে দেখলো তার মা বাপ, ছাত্র মা বাপ যখন দেখলো, ছাত্রের গার্ডিয়ান অভিভাবক যখন দেখলো টিচারের সাথে আমাদের ছেলেটা আসতেছে, সবাই ঘড়ি দেখতেছে, মা বাপ ঘড়ি দেখতেছে, ব্যাপার কি, এই অসময় কেন আমার ছেলের সাথে টিচারের সাথে চলে আসছে, ব্যাপার কি, আমাদের ছেলে স্কুলের মধ্যে কোনো অকারেন্স করলে নাকি, কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি, এইভাবে ক্লাস টাইম কেন আমার ছেলেকে আমার বেটাকে ধরে কেন এইভাবে টিচার মহোদয় চলে আসলো।
এবার আকবার যাইয়া বাবা মা দুইজনে জিজ্ঞেস করে, বেটারে এমন কি বেয়াদবি করেছো যেই বেয়াদবি করার ফলে এখন তোমার ক্লাস বন্ধ করে দিয়া তোমার টিচার তোমাকে ধরে নিয়ে আসলো, বাবা বলো না তুমি কি বেয়াদবি করেছো?
এবার বাবা মা দুজনে জিজ্ঞেস করে, বেটারি এমন কি বেয়াদবি করেছো, যেই বেয়াদবি করার ফলে এখন তোমার ক্লাস বন্ধ করে দিয়া তোমার টিচার তোমাকে ধরে নিয়ে আসলো, বাবা বলো না তুমি কি বেয়াদবি করেছো?
ছেলেটা কান্না কান্না ভাব নিয়ে ডাক দিয়ে বলে, বাবা ওগো আমার মা, পরে বলবো, আগে দোয়া করবেন, আমার টিচার খ্রিস্টান, ওনার ভিতরে যেন আল্লাহ দয়া করে দান করে দেয় মহাদৌলত ঈমান।
ছেলেটা কান্না কান্না ভাব নিয়ে ডাক দিয়ে বলে, বাবা ওগো আমার মা, পরে বলবো, আগে দোয়া করবেন, আমার টিচার খ্রিস্টান, ওনার ভিতরে যেন আল্লাহ দয়া করে দান করে দেয় মহাদৌলত ঈমান।
আল্লাহু আকবার বলেন। মাগো আমি পরে বলছি, বলবো।
মাগো আমি পরে বলছি,
বাবাজি ইতিমধ্যে পাগলা পীর এলাকায় খবর হয়ে গেছে।
বাবাজি পাগলা পীর এলাকায় খবর হয়ে গেছে।
এই শরীয়তপুরীর এই কণ্ঠ কিন্তু অনেক আগের পুরানো সুর, এটা কানের মধ্যে গেলে দেখবেন অন্তর বাড়ি খায়।
এই শরীয়তপুরীর এই কণ্ঠ কিন্তু অনেক আগের পুরানো সুর, এটা কানের মধ্যে গেলে দেখবেন অন্তর বাড়ি খায়।
কথা কন ঠিক না বে ঠিক? বাজান, বিগত 8-9 বছর আমি কণ্ঠে ওয়াজ করতে পারি নাই, কেননা আমার অনেক কথা ছিল।
বাজান, বিগত 8-9 বছর আমি কণ্ঠ ওয়াজ করতে পারি নাই, কেননা আমার অনেক কথা ছিল।
একদিকে বাজান এই কণ্ঠটা দিতে গেলে গরম ছাড়া ওয়াজ করা যায় না, আর গরম করিবার গেলেই বাজান নানান ধরনের ধরপাকড় শুরু হয়ে যায়।
একদিকে বাজান এই কণ্ঠটা দিতে গেলে গরম ছাড়া ওয়াজ করা যায় না, আর গরম করিবার গেলেই বাজান নানান ধরনের ধরপাকড় শুরু হয়ে যায়।
আমি আল্লাহর কাছে শুধু কানসি আর ডাক দিয়ে কইছি, আল্লাহ দিন কি তুমি দিবা না? যেই দিন আসিবে ওই দিন আর দিল্লির কথা চলিবে না, আমাদের মিশন থাকবে সোনার মদিনা। যারা দিল্লির ট্যাবলেট এখনো খাওয়াইতে চাও, দিল্লির ট্যাবলেট এখন কেউ মাংনা দিল আর খাবে না, কারণ এখন বাঙালি মুসলমানদের অন্তরাত্মায় মদিনার প্রেম জায়গা নিয়ে নিয়েছে। আমি জীবনে একবার মদিনাতে যাই, ঠিক কিনা? আমি জীবনে একবার মদিনাতে যাব, ঠিক কিনা? নূর নবীজির পাক কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনায় যাব। যাইতে চান, যাইতে চান, যাইতে চান? কারা কারা যেতে চান দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, মদিনাওয়ালার প্রেমিক হয়ে কথাটা বলছি।
ভাইরা আমার, বন্ধুগণ, মদিনাওয়ালার প্রেমিক হয়ে কথাটা বলছি।
ছেলেটা ডাক দিয়ে বললেন, আব্বা ওগো আমার মা, পরে বলছি, বিবাদের কথা পরে বলছি, আগে যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনি আমার মা বাপ, আপনারা আমার মা বাপ, আমাদের টিচারের অন্তরে যেন মহা দৌলত ইমান নামক সম্পদ মহান আল্লাহ দান করে দেয়।
ছেলেটা ডাক দিয়ে বললেন, আব্বা, ওগো আমার মা, পরে বলছি, বিবাদের কথা পরে বলছি, আগে যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনি আমার মা বাপ, আপনারা আমার মা বাপ, আমাদের টিচারের অন্তরে যেন মহা দৌলত ইমান নামক সম্পদ মহান আল্লাহ দান করে দেয়।
এবার বাপ মা ডাক দিয়ে বলে, ব্যাপার কি, ঘটনা কি, তোদের টিচারের কাছে কি কালেমার দাওয়াত দিছিস নাকি?
এবার বাপ মা ডাক দিয়ে বলে, ব্যাপার কি, ঘটনা কি, তোদের টিচারের কাছে কি কালেমার দাওয়াত দিছিস নাকি?
বলে, না না না, আমি ইচ্ছা করে কিছু বলি নাই।
বলে, না না না, আমি ইচ্ছা করে কিছু বলি নাই।
হঠাৎ করে আজকে আমাদের টিচার মহোদয় ক্লাসের এক ফাঁকি আমাদের প্রতিটি স্টুডেন্টের কিউরিসিটি অ্যান্ড ফিলিংস টেন্ডেন্সি, আমাদের এই ফিলিংস কিউরিসিটি টেন্ডেন্সি অবজারভেশন করার জন্য আমরা বড় হইলে কে কি কোন অবস্থায় বড় হব, কোনভাবে কি বড় হব, আপাতত কে কি নিয়েছি প্রিপারেশন, এটা আমাদের টিচার অবজারভেশনে রাখছেন, অবজারভেশন করলো, অবজারভেশন করে আমাদেরকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করে এক একজনকে বলল, বাবা তুমি বড় হলে কি হতে চাও?
হঠাৎ করে আজকে আমাদের টিচার মহোদয় ক্লাসের এক ফাঁকি আমাদের প্রতিটি স্টুডেন্টের কিউরিওসিটি টেন্ডেন্সি, আমাদের এই ফিলিংস টেন্ডেন্সি অবজারভেশন করার জন্য আমরা বড় হইলে কে কি কোন অবস্থায় বড় হব, কোনভাবে কি বড় হব, আপাতত কে কি নিয়েছি প্রিপারেশন, এটা আমাদের টিচার অবজারভেশনে রাখছেন, অবজারভেশন করলো, অবজারভেশন করে আমাদেরকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করে এক একজনকে বললো, বাবা তুমি বড় হলে কি হতে চাও?
সে দাঁড়িয়ে বলল, আমি বড় হলে ডক্টর হতে চাই।
সে দাঁড়িয়ে বলল, আমি বড় হলে ডক্টর হতে চাই।
আর একজন বলল, আমি বড় হলে ডাক্তার হতে চাই।
আর একজন বললো, আমি বড় হলে ডাক্তার হতে চাই।
আর একজন বলল, আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
আর একজন বলল, আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
আর একজন বলল, আমি প্রফেসর হতে চাই।
আর একজন বললো, আমি প্রফেসর হতে চাই।
আর একজন বলেছে আমি ক্রিকেটার হতে চাই।
আর একজন বলেছে আমি ক্রিকেটার হতে চাই।
আবার কেহ বলেছে আমি ফুটবলার হতে চাই।
আবার কেউ বলেছে আমি ফুটবলার হতে চাই।
আবার কেহ বলেছে আমি মিউজিক হেভেন ম্যান হতে চাই।
আবার কেউ বলেছে আমি মিউজিক হেভেন হতে চাই।
কেহ বলেছেন আমি ক্লাসিক্যাল ম্যান হতে চাই।
কেউ বলেছেন আমি ক্লাসিক্যাল হতে চাই।
কেউ বলেছেন আমি বাদ্যযন্ত্র বানানোওয়ালা হতে চাই।
কেউ বলেছেন আমি বাদ্যযন্ত্র বানানোওয়ালা হতে চাই।
কেউ বলেছেন আমি বিজ্ঞানী হতে চাই।
কেউ বলেছেন আমি বিজ্ঞানী হতে চাই।
আব্বা গো, আমার পালা যখন আসলো, আমি ছোট্ট ছেলে, আমাকে যখন আমার টিচার জিজ্ঞেস করলো, বাবা ও মুসলমানের বেটা, তুমি বড় হলে কি হতে চাও?
আব্বা গো, আমার পালা যখন আসলো, আমি ছোট্ট ছেলে, আমাকে যখন আমার টিচার জিজ্ঞেস করলো, বাবা ও মুসলমানের বেটা, তুমি বড় হলে কি হতে চাও?
আব্বা
আব্বা
আমি দাঁড়ায়া আল্লাহকে হাজির নাজির জেনে নবীজির মহাব্বত অন্তরে নিয়া সাহাবায়ে কেরামের জামাতকে মানিয়া আমি দাঁড়ায়া বলে দিলাম, স্যার গো, আমি বড় হইলে সাহাবী হতে চাই।
আমি দাঁড়ায়া আল্লাহকে হাজির নাজির জেনে নবীজির মহব্বত অন্তরে নিয়া সাহাবায়ে কেরামের জামাতকে মানিয়া আমি দাঁড়ায়া বলে দিলাম, স্যার গো, আমি বড় হইলে সাহাবী হতে চাই।
আমার
তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, তোমার নেতা আমার নেতা। তাকবীর।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, জোরে কোন আল্লাহু আকবার। এবার ডাক দিয়ে বলেন, আব্বু আম্মু, আমি যখন বলেছি বড় হইয়া সাহাবী হতে চাই, আমার স্যারের মাথা গেছে গুড়িয়া। সাহাবি বলে কাকে রি, সাহাবি কি জিনিস? আমি তখন আমার স্যারকে বলে দিয়েছি, স্যার এই সাহাবি সম্বন্ধে জানতে গেলে এটা আমি বলতে পারবো না, আমার সাথে যাইতে হবে আমার আব্বার কাছে, কেননা আমি শিক্ষা পারিবারিকভাবে পাইছি, আমার আব্বার কাছ থেকে আমি সাহাবি কি জিনিস আমি শিখেছি।
আমি তখন আমার স্যারকে বলে দিয়েছি, স্যার এই সাহাবী সম্বন্ধে জানতে গেলে এটা আমি বলতে পারবো না, আমার সাথে যাইতে হবে আমার আব্বার কাছে, কেননা আমি শিক্ষা পারিবারিকভাবে পাইছি, আমার আব্বার কাছ থেকে আমি সাহাবী কি জিনিস আমি শিখেছি।
আব্বা এখন আপনার কাছে আছে, স্যার আপনি এখন বলি দেন সাহাবি কাকে বলে।
আব্বা এখন আপনার কাছে আছে, স্যার আপনি এখন বলি দেন সাহাবী কাকে বলে।
এবার টিচার মহোদয় ডাক দিয়ে বলে, ভাইজান মনে কিছু নেবেন না, আপনার ছেলে কোনো অকারেন্স করে নাই, আপনার ছেলে কোনো দুর্ঘটনা ঘটায় নাই, আমি আপনার কাছে জানতেছি সাহাবি কি জিনিস।
এবার টিচার মহোদয় ডাক বলে, ভাইজান মনে কিছু নেবেন না, আপনার ছেলে কোনো অকারেন্স করে নাই, আপনার ছেলে কোনো দুর্ঘটনা ঘটায় নাই, আমি আপনার কাছে জানতে সাহাবী কি জিনিস।
এবার স্টুডেন্টের পিতা ডাক দিয়ে বললেন, স্যার আপনি ধর্ম যাই হোক না কেন আপনি আমাদের মেহমান, একটু বসুন, আমাদের আপ্যায়ন গ্রহণ করুন আপনি, আমরা আপনার মেহমানদারি করব।
এবার স্টুডেন্টের পিতা ডাক দিয়ে বললেন, স্যার আপনি ধর্ম যাই হোক না কেন আপনি আমাদের মেহমান, একটু বসুন, আমাদের আপ্যায়ন গ্রহণ করুন আপনি, আমরা আপনার মেহমানদারি করব।
আমার বন্ধুগণ টিচার ডাক দিয়ে বলেন, ঠিক আছে, এটা আমি মানবিক দৃষ্টিকোণ থেকে আমি আপনার রিকোয়েস্ট রাখতেছি, আবদার গ্রহণ করতেছি।
আমার বন্ধুগণ টিচার ডাক দিয়ে বলেন, ঠিক আছে, এটা আমি মানবিক দৃষ্টিকোণ থেকে আমি আপনার রিকোয়েস্ট রাখতেছি, আবদার গ্রহণ করতেছি, আমি সুন্দর করে মেহমানদারি গ্রহণ করলাম।
আমি সুন্দর করে মেহমানদারি গ্রহণ করলাম। এখন বলেন না সাহাবী কাকে বলে?
এখন বলেন না সাহাবী কাকে বলে?
অবাজান স্টুডেন্টের পিতা ডাক দিয়ে বললেন, স্যার আমি একজন ইসলামী আন্দোলন করনেওয়ালা মানুষ, আমি দাওয়াত তবলিগের কাজ করি, আমি দৈনন্দিন জীবনে কোরআন তাফসীর সহ পাঠ করি, কোরআনের তর্জমা আমি পাঠ করি, 2-3 আয়াত করে আমি অর্থ সহ পাঠ করি, ব্যাখ্যা আমি তালাশ করি, এরপরে আমি তফসিরও পড়ি, আমার অনুবাদ সহ আল্লাহর কালাম আমি তেলাওয়াত করি।
অবাজান স্টুডেন্টের পিতা ডাক দিয়ে বললেন, স্যার আমি একজন ইসলামী আন্দোলন করনেওয়ালা মানুষ, আমি দাওয়াত তাবলীগের কাজ করি, আমি দৈনন্দিন জীবনে কোরআন তাফসীর সহ পাঠ করি, কোরআনের তরজমা আমি পাঠ করি, 2-3 আয়াত করে আমি অর্থ সহ পাঠ করি, ব্যাখ্যা আমি তালাশ করি, এরপরে আমি তাফসীর পড়ি, আমার অনুবাদ সহ আল্লাহর কালাম আমি তেলাওয়াত করি।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ওবাজান তুলিয়াত শব্দের অর্থ কিন্তু পাঠ করা না, তুলিয়াত শব্দের অর্থ হলো তেলাওয়াত করা।
অবাজান তুলিয়াত শব্দের অর্থ কিন্তু পাঠ করা না, তুলিয়াত শব্দের অর্থ হলো তেলাওয়াত করা।
তেলাওয়াত বলে তাহাকে বুঝিয়া শুনিয়া যারা মানিয়া কোরআন পড়ে।
তেলাওয়াত বলে তাহাকে বুঝিয়া শুনিয়া যারা মানিয়া কোরআন পড়ে।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন
তাই বলে আবার ভাববেন না পাঠ করলে বুঝি সওয়াব নাই।
তাই বলে আবার ভাববেন না পাঠ করলে বুঝি সওয়াব নাই, অবশ্যই পাঠ করলে সওয়াব আছে।
অবশ্যই পাঠ করলে সওয়াব আছে। একটা পরিষ্কার কথা বলতে চাই, যারা বলে কোরআন না বুঝিয়ে পড়লে কোনো সওয়াব নাই, আমরা বলতে চাই তাদের ভিতরে কোরআনের জ্ঞান পুরাপুরি নাই।
একটা পরিষ্কার কথা বলতে চাই, যারা বলে কোরআন না বুঝিয়ে পড়লে কোনো সওয়াব নাই, আমরা বলতে চাই তাদের ভিতরে কোরআনের জ্ঞান পুরাপুরি নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কোরআনের প্রত্যেকটা হরফ পাঠ করার দ্বারা, তেলাওয়াত করার দ্বারা, পড়ার দ্বারা প্রতি হরফে কয় নাকি?
কোরআনের প্রত্যেকটা হরফ পাঠ করার দ্বারা, তেলাওয়াত করার দ্বারা, পড়ার দ্বারা প্রতি হরফে কয় নাকি?
জোরে কন কয় নাকি?
কি?
এটা যারা মানিবে না তাদের প্রকৃতপক্ষে কোরআনের জ্ঞান সঠিকভাবে অর্জন হয় না।
এটা যারা মানিবে না তাদের প্রকৃতপক্ষে কোরআনের জ্ঞান সঠিকভাবে অর্জন হয় না।
একটু বেশি বোঝার চেষ্টা করে, ঠিক কিনা বলে?
একটু বেশি বোঝার চেষ্টা করে, ঠিক কিনা বলে?
অল্প পানির মাছ বেশি লাফায়।
অল্প পানির মাছ বেশি লাফায়, চটি বই পড়ছে ভাই, কি বই পড়ছে?
চটি বই পড়ছে বাহে, কি বই পড়ছে? চটি বই।
চটি বই।
দেখবেন এই যে হাটত পাগলা পিড়ত দেখবেন যে ইন্দুর মারা ওষুধগুলো বেচে, দেখবেন যে এমবিবিএস, এমবিবিএস, এফআরসিএস পাশ করা, ডিগ্রি অর্জন করা ডাক্তার লেকচার দেয় না, একটা চেয়ারত বসি ঘুমাইতেছে, রুগী দেয় বলতে স্যার আমার এই অসুবিধা, স্যার তখন বলতেছে এটা লিখে দিলাম ওষুধটা কিনে নেন যান।
দেখবেন এই যে হাটত পাগলা দেখবেন যে ইঁদুর মারা ওষুধগুলো বেচে, দেখবেন যে এমবিবিএস, এমবিবিএস, এফআরসিএস পাশ করা, ডিগ্রি অর্জন করা ডাক্তার লেকচার দেয় না, একটা চেয়ারত বসে ঘুমাইতেছে, রুগী দেয় বলতে স্যার আমার এই অসুবিধা, স্যার তখন বলতেছে এটা লিখে দিলাম ওষুধটা কিনে নেন।
আর ওই যে ইন্দুর মরাদের ট্যাবলেট বেছে, দেখবেন গলা এক পাশে করে মোটা করে দিয়ে বলে জাগায় খায় জাগায় বেড়ে।
আর ওই যে ইঁদুর মরা যে ট্যাবলেট আছে, দেখবেন গলা এক পাশে করে মোটা করে দিয়ে
কথা কছেন না রে ভাই? দিনই মরিবে রাত্রে গন্ধ ছুটিবে, জাগায় খায় জাগায় বেড়ে। ইন্দুর মরা ওষুধ বেছে, কথা কয় না।
ইঁদুর মরা ওষুধ বেচে।
ওর যে চাপা রে বাহে, ওর যে চাপা, প্যাকেটটার দাম মাত্র 25 টাকা।
প্যাকেটটার দাম মাত্র 25 টাকা।
কয় টাকা?
কয় টাকা?
কয় টাকা?
কয় টাকা?
25 টাকা বেচানোর জন্য 50,000 টাকার বাতি আমারে।
25 টাকা বেচানোর জন্য 50,000 টাকার বাতি আমারে।
জাগায় খায় জাগায় বেড়ে। আল্লাহ আমাদেরকে সহিবুদ দান করে।
আমাদেরকে সহি দান করে।
এজন্য হাতুড়ি ডাক্তার থেকে সাবধান, গাঞ্জুটি পীর থেকে সাবধান, আর আধা শিক্ষিত মৌলবী থেকে সাবধান। কথা বলেন ঠিক কিনা? আমরা সহিভাবে আলেম ওলামার কাছে যাব, জ্ঞানী মানুষের কাছে যাব, যেতে হবে, এটাও রসুলুল্লাহ নির্দেশ।
আমরা সহি
কথা বলেন ঠিক কিনা? নিজে নিজে পণ্ডিতি করিব না, ঠিক না ভাই?
ঠিক না ভাই?
ঠিক না ভাই?
ঠিক না ভাই?
রাগ করলেন নাকি আবার?
বললেন নাকি আবার?
তো এবার ডাক দিয়ে বলতেছে, ভাইজান আমি ইসলামী আন্দোলন করি, আমি কোরআন অর্থ বুঝে আমি অর্থ সহকারে কোরআন তেলাওয়াত করি, ব্যাখ্যাও তালাশ করি।
এবার ডাক দিয়ে বলতেছে, ভাইজান আমি ইসলামী আন্দোলন করি, আমি কোরআন অর্থ বুঝে আমি অর্থ সহকারে কোরআন তেলাওয়াত করি, ব্যাখ্যাও তালাশ করি।
তো এরপরে আমি আর একটা কিতাবের তালিম করি, ইসলামী আন্দোলন কর্মী হয়ে দাওয়াতে তবলিগের উসুলে থাকার নিয়তে আমি দৈনন্দিন জীবনে আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবিকে নিয়ে একটা হাদিসের কিতাব থেকে তালিম করি।
তো এরপরে আমি আর একটা কিতাবের তালিম করি, ইসলামী আন্দোলন কর্মী হয়ে দাওয়াতে তবলিগের উসুলে থাকার নিয়তে আমি দৈনন্দিন জীবনে আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবিকে নিয়ে একটা হাদিসের কিতাব থেকে তালিম করি।
এই কিতাবটার নাম হলো উম্মতের আলেমগণ দিয়েছেন বোঝার জন্যে সাহাল নুসখা, মানে সহজ ব্যবস্থাপত্র, প্রেসক্রিপশন।
এই কিতাবটার নাম হলো উম্মতের আলেমগণ দিয়েছেন বোঝার জন্য সাহাল নুসখা, মানে সহজ ব্যবস্থাপত্র, প্রেসক্রিপশন।
এই কিতাবটার নাম হলো হেকায়েতে সাহাবা।
এই কিতাবটার নাম হলো হেকায়েতে সাহাবা।
হেকায়েতে কথা কয় না, হেকায়েতে গীতাঞ্জলি পড়িবেন না, হ্যাঁ, সাহিত্য ভাষা অর্জন করার জন্য গীতাঞ্জলি পড়েন, নিষেধ নাই, কিন্তু মানার জন্য পড়িয়েন না।
গীতাঞ্জলি পড়িবেন না, সাহিত্য ভাষা অর্জন করার জন্য গীতাঞ্জলি পড়েন, নিষেধ নাই, কিন্তু মানার জন্য পড়িয়েন না।
কথা কয় না।
কথা কয় না।
আপনি উপন্যাস পড়েন, সেটা ভাষাকে সাহিত্য ভাষা অর্জন করার জন্য পড়েন, আরো অনেক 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 পুস্তক আছে, কিন্তু আপনি সাহাবায়ে কেরামের জীবনী পড়েন, আপনি অতীত যুগের সোনালী মানবদের ইতিহাস পড়েন, বড় পীর আব্দুল কাদের জিলানির ইতিহাস পড়েন, খাজা মঈনুদ্দিন চিশতির রহমতুল্লাহ আলাইহির ইতিহাস পড়েন, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল ইয়ামিনীর ইতিহাস পড়েন, কেরামত আলী জৌনপুরীর ইতিহাস পড়েন।
আপনি উপন্যাস পড়েন, সেটা ভাষাকে সাহিত্য ভাষা অর্জন করার জন্য পড়েন, আরো অনেক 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 পুস্তক আছে, কিন্তু আপনি সাহাবায়ে কেরামের জীবনী পড়েন, আপনি অতীত যুগের সোনালী ইতিহাস পড়েন, বড় পীর আব্দুল কাদের জিলানীর ইতিহাস পড়েন, খাজা মঈনুদ্দিন চিশতির রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস পড়েন, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল ইয়ামিনীর ইতিহাস পড়েন, কেরামত ইতিহাস পড়েন।
এভাবে পড়তে পড়তে পিছনে যাইতে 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 যখন ইতিহাসের গোড়ায় যাবেন, তখন দেখবেন ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই, মত নাই বিশ্ব মানবতাকে শান্তি দিতে পারে।
এভাবে পড়তে পড়তে পিছনে যাইতে যাইতে তখন দেখবেন ইসলাম ছাড়া শান্তি দিতে।
এর নাম হচ্ছে ইবাদত।
এর নাম হচ্ছে ইবাদত।
এর নাম কি?
এর নাম কি?
যারা বলেন কি?
বলেন কি?
ইবাদত। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তো ডাক দিয়ে বলে, ভাইজান আমি ওই কিতাবটা তালিম করি, কিতাবটার নাম হলো, পুস্তকটার নাম হলো হেকায়েতে সাহাবা।
ভাইজান, আমি ওই কিতাবটা তালিম করি, কিতাবটার নাম হলো, পুস্তকটার নাম হলো হেকায়েতে সাহাবা।
ওই হেকায়েতে সাহাবার মধ্যে নানান সাহাবীদের ঘটনা আছে।
ওই হেকায়েতে সাহাবার মধ্যে নানান সাহাবীদের ঘটনা আছে।
এই আমার ছেলে মেয়ে শুনতে শুনতে তাদের ভিতরে একটা মানে উদ্দীপনা জাগ্রত হয়েছে যে আমি সাহাবী হব।
এই আমার ছেলে মেয়ে শুনতে শুনতে তাদের ভিতরে একটা মানে উদ্দীপনা জাগ্রত হয়েছে যে আমি সাহাবী হব।
এখন খ্রিস্টান টিচার বলতেছে নানান সাহাবী মানে?
এখন খ্রিস্টান টিচার বলতেছে নানান সাহাবী মানে আমি তো ভেবেছিলাম মনে হয় একটা, এখন তুমি তো আরো কতগুলি বলতেছো।
আমি তো ভেবেছিলাম মনে হয় একটা, এখন তুমি তো আরো কতগুলি বলতেছো। এ বাবা এদিকে আসো, তুমি বড় হইলে কোন সাহাবী হতে চাও?
এ বাবা এদিকে আসো, তুমি বড় হইলে কোন সাহাবী হতে চাও?
নাম তো বলো নাই।
নাম তো বলো নাই। নাম তো বলো নাই।
বাপেরও এখন মাথা ঘুরে গেছে, ঠিকই তো, বড় হলে কোন সাহাবী হতে চায় এটা তো কয় নাই।
বাপেরও এখন মাথা ঘুরে গেছে, ঠিকই তো, বড় হলে কোন সাহাবী হতে চায় এটা তো কয় নাই।
আর কি ওমর হইবে না আবু বকর হইবে, ওসমান হইবে না আলী হইবে, এটা তো কয় নাই।
কি ওমর হইবে না আবু বকর হইবে, উসমান হইবে না আলী হইবে, এটা তো কয় নাই।
এখন এই চ্যাংড়া ডাকছে, চ্যাংড়া মা বাবার সামনে, টিচারের সামনে বলতেছে, আব্বা আমি নিয়ত করেছি, দোয়া করবেন, আল্লাহ যদি দয়া করে আমি বড় হইলে সাহাবি হজরতে হানজালা হতে চাই।
এখন এই চ্যাংড়া ডাকছে, চ্যাংড়া মা বাবার সামনে, টিচারের সামনে বলতেছে, আব্বা আমি নিয়ত করেছি, দোয়া করবেন, আল্লাহ যদি দয়া করে আমি বড় হইলে সাহাবী হযরতে হানজালা হতে চাই।
আসতে বললেন সুবহানাল্লাহ, আসতে বললেন সুবহানাল্লাহ।
আসতে বললেন
বাবা পর্যন্ত কপালে হাত দিয়ে বলতেছে আল্লাহু আকবার, তুমি বাচ্চা মানুষ, সাহাবি হানজালা হতে চাও কেন?
বাবা পর্যন্ত কপালে হাত দিয়ে বলতেছে আল্লাহু আকবার, তুমি বাচ্চা মানুষ, সাহাবী হানজালা হতে চাও কেন?
কয় আব্বা আমি শুনেছিলাম আপনি পড়েছেন, আমি শুনেছিলাম এ কান দিয়ে হৃদয় আত্মায় আমি হৃদয়ঙ্গম করেছি, আমি মেনে নিয়েছি আপনি পড়েছিলেন সাহাবি হানজালা নাপাক ছিল, অপবিত্র ছিল, তিনি গোসল করার জন্য গিয়েছেন, কে যেন বলেছে তার আত্মার মহা মানব, তার আদর্শ নেতা আমার আপনার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্বা এই নবীকে কাফেররা হত্যা করে ফেলেছে, নবী নাকি শহীদ হয়ে গেছে।
আব্বা আমি শুনেছিলাম আপনি পড়েছেন, আমি শুনেছিলাম এ কান দিয়ে হৃদয়াত্মায় আমি হৃদয়ঙ্গম করেছি, আমি মেনে নিয়েছি আপনি পড়েছিলেন সাহাবী হানজালা নাপাক ছিল, অপবিত্র ছিল, তিনি গোসল করার জন্য গিয়েছেন, কে যেন বলেছে তার আত্মার মহা মানব, তার আদর্শ নেতা আমার আপনার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্বা এই নবীকে কাফেররা হত্যা করে ফেলেছে, নবী নাকি শহীদ হয়ে গেছে।
তখন ওই সাহাবী হানজালা গোসল না করে নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায় তার বিবির কাছে এসে বলছে, বিবি আমাকে তরবারি দাও, আমি যুদ্ধের ময়দানে যাব।
তখন ওই সাহাবী হানজালা গোসল না করে নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায় তার বিবির কাছে এসে বলছে, বিবি আমাকে তরবারি দাও, আমি যুদ্ধের যাব।
ও আব্বা, তখন তার বিবি বলেছিলেন, স্বামী আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে, আপনি কি জানেন না?
ও আব্বা, তখন তার বিবি বলেছিলেন, স্বামী আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে, আপনি কি জানেন না?
আব্বা, তখন এই সাহাবী বলেছিলেন, ও বিবি, আমি কার জন্য গোসল করব?
আব্বা, তখন এই সাহাবী বলেছিলেন, ও বিবি, আমি কার জন্য গোসল করব?
আমার নবীকে নাকি কাফেররা হত্যা করে ফেলেছে।
আমার নবীকে নাকি কাফেররা হত্যা করে ফেলেছে।
বিবি রে, এই দুনিয়া আমি আর থাকতে চাই না, বিদায় দিয়ে দাও, দেখা হবে কিয়ামতের ময়দানে।
বিবি রে, এই দুনিয়া আমি আর থাকতে চাই না, বিদায় দিয়ে দাও, দেখা হবে কিয়ামতের ময়দানে।
আব্বা, ওই সাহাবী অপবিত্র ছিল, গোসল তার উপরে ফরজ হয়ে গিয়েছিল, কিন্তু আব্বা গো, আপনি আমাকে নিজে শুনিয়েছেন, আম্মাকে সহকারে, আপুকে সহকারে, আপনি হেকায়েতে সাহাবা থেকে আমাদেরকে পড়ে শুনাইছেন।
আব্বা, ওই সাহাবী অপবিত্র ছিল, গোসল তার উপরে ফরজ হয়ে গিয়েছিল, কিন্তু আব্বা গো, আপনি আমাকে নিজে শুনিয়েছেন, আম্মাকে সহকারে, আপুকে সহকারে, আপনি হেকায়েতে সাহাবা থেকে আমাদেরকে পড়ে শুনিয়েছেন, ওই সাহাবী নাপাক ছিল, কিন্তু নবীর প্রেম অন্তরাত্মায় ঠিক থাকার কারণে
ওই সাহাবী নাপাক ছিল, কিন্তু নবীর প্রেম অন্তরাত্মায় ঠিক থাকার কারণে আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া পবিত্র বানাইয়া আবার নবীর কাছে পৌঁছে দিছে।
উঠাইয়া কাছে পৌঁছে দিছে।
আব্বা, আমি চিন্তা করে দেখেছি, আমি সকালে যাই বিকালে যাই, আমার ডাইনে থাকে বৌদ্ধ, বামে থাকে খ্রিস্টান, সামনে থাকে হিন্দু, পিছনে থাকে সাঁতাল, নানান ধরনের বিভিন্ন ধর্মের মানুষ থাকে।
আমি চিন্তা করে দেখেছি, আমি সকালে যাই বিকালে যাই, আমার ডাইনে থাকে বৌদ্ধ, বামে থাকে খ্রিস্টান, সামনে থাকে হিন্দু, পিছনে থাকে সাঁতাল, নানান ধরনের বিভিন্ন ধর্মের মানুষ থাকে।
আব্বা, নাপাক এই অপবিত্র আমার গায়ে লাগে, আব্বা কখন জানি আমি মারা যাই, এই জন্য আমি বড় হয়ে কি হতে চাই আব্বা, আমি দাঁড়িয়ে আমি বাচ্চা মানুষ বলে দিয়েছি, আমি হানজালা হতে চাই, কারণ আমার দিলে তামান্না হলো আমি যদি ছোট্ট বয়সে মারা যাই এই নাপাক অবস্থায়, যেহেতু সকাল বিকাল আসতে যাইতে খ্রিস্টানদের সাথে চলমিল হয়, এই অবস্থায় যদি মারা যাই আমার আল্লাহ যেন আমাকে মাফ করে দিয়ে হানজালা বানায় দিয়া হানজালার মতন পবিত্র করে জান্নাত দিয়া দেয়।
আব্বা নাপাক, এই অপবিত্র আমার গায়ে লাগে, আব্বা কখন আমি মারা যাই, এই জন্য আমি বড় হয়ে কি হতে চাই আব্বা, আমি দাঁড়িয়ে আমি বাচ্চা মানুষ বলে দিয়েছি, আমি হানজালা হতে চাই, কারণ আমার দিলে তামান্না হলো আমি যদি ছোট্ট বয়সে মারা যাই এই নাপাক অবস্থায়, যেহেতু সকাল বিকাল আসতে যাইতে খ্রিস্টানদের সাথে মিল হয়, এই অবস্থায় যদি মারা যাই
এখন খ্রিস্টান ডাক দিয়ে কয়, বাবা তুমি কান্দো কেন?
এখন খ্রিস্টান ডাক দিয়ে কয়, বাবা তুমি কান্দো কেন?
ছেলের কথা শুনে বাপও কান্দে, বেটাও কান্দে।
ছেলের কথা শুনে বাপও কান্দে, বেটাও কান্দে।
টিচার বলতেছে, ভাইজান মনে যদি কিছু না নেন, হানজালার কথাটা কি আমাকে আরেকটু স্পষ্ট করে শোনাবেন?
টিচার বলতেছে, ভাইজান মনে যদি কিছু না নেন, হানজালার কথাটা কি আমাকে আরেকটু স্পষ্ট করে শোনাবেন?
বলে কোনো সমস্যা নাই।
বলে কোনো সমস্যা নাই।
কিতাব আনছে। কিতাব আনানোর পরে আমি 2 মিনিটে বলি, আপনারা বলবেন শরীয়তপুরি আপনার কি বউ বেটি বাচ্চা নাই?
কিতাব আনছে। কিতাব আনানোর পরে আমি 2 মিনিটে বলি, আপনারা বলবেন শরীয়তপুরি আপনার কি বউ বেটি বাচ্চা নাই?
আপনি কেন আত্মীয় স্বজন থুইয়া, আস্থাভাজন শ্রদ্ধাভাজন আপনজন পড়োশী প্রতিবেশী থুইয়া আপনি কেন সোনার মদিনায় প্রতি বছর থাকেন, ঈদ করেন সেখানে?
আপনি কেন আত্মীয় স্বজন থুইয়া, আস্থাভাজন শ্রদ্ধাভাজন আপনজন পড়োশী প্রতিবেশী থুইয়া আপনি কেন সোনার মদিনায় প্রতি বছর থাকেন, ঈদ করেন সেখানে?
আপনার কি বাচ্চা কাচ্চা নাই?
আপনার কি বাচ্চা কাচ্চা নাই?
আপনার কি মন এই দেশে ঈদ করতে মন চায় না?
আপনার কি মন এই দেশে ঈদ করতে মন চায় না?
শোনেন, আজ থেকে 6 বছর আগে আমার শায়েখের নেসবতে সহবতে যখন আমি গিয়েছিলাম, তখন আমি শুনেছিলাম হজরতে সাহাবী হানজালার কবর থেকে এখন থেকে শুরু করে নয়, অনেক আগ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জান্নাতের গ্রান ডাইরেক্ট বের হয় কবর থেকে।
শোনেন, আজ থেকে 6 বছর আগে আমার শায়েখের নেসবতে সহবতে যখন আমি গিয়েছিলাম, তখন আমি শুনেছিলাম হযরত সাহাবী হানজালার কবর থেকে এখন থেকে শুরু করে নয়, অনেক আগ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘ্রাণ ডাইরেক্ট বের হয় কবর থেকে।
ডাইরেক্ট হানজালা সাহাবীর কবর থেকে জান্নাতের গ্রান বাইর হয়।
ডাইরেক্ট হানজালা সাহাবীর কবর থেকে জান্নাতের ঘ্রাণ বাইর হয়।
আমি যখন এটা শুনেছি, আমার ভাইরা হুজুরের মুখ থেকে শুনেছি, আমার দিলে তামান্না হলো, আতর গ্রান পাইছি, ফুলের গ্রান পাইছি, জান্নাতের গ্রান তো ডাইরেক্ট পাই নাই।
আমি যখন এটা শুনেছি, আমার ভাইরা হুজুরের মুখ থেকে শুনেছি, আমার দিলে তামান্না হলো আতর ঘ্রাণ পাইছি, ফুলের ঘ্রাণ পাইছি, জান্নাতের ঘ্রাণ তো ডাইরেক্ট পাই নাই।
হানজালার কবরের কাছে গেলে ডাইরেক্ট গ্রান পাওয়া যাইবে।
হানজালার কবরের কাছে গেলে ডাইরেক্ট ঘ্রাণ পাওয়া যাইবে।
তখন শায়েখ বলেছিলেন, হযরত বলেছিলেন, যখন তখন গেলে হবে না,
তখন শায়েখ বলেছিলেন, হযরত বলেছিলেন, যখন তখন গেলে হবে না,
রমজান মাসে যাইবা, তারাবির পর তাহাজ্জুদের ওয়াক্তে নির্জনে একা একা যাইয়া সাহাবী হানজালার কবরের পাশে দাঁড়াইয়া জিয়ারত করিবা, এখলাস নিয়া দেখবা কবর থেকে জান্নাতের খুশবু আসতেছে। হযরতে সাহাবী হানজালা আর বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের কবর কিন্তু এক জায়গায় পাশাপাশি, উহুদ ময়দান বরাবর, উহুদ পাহাড় বরাবর গেছি।
সাহাবী হানজালা আর বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের কবর কিন্তু এক জায়গায় পাশাপাশি, উহুদ ময়দান বরাবর, উহুদ পাহাড় বরাবর।
যেদিন গিয়েছি আল্লাহু আকবার, জীবনের প্রথম ওই কবর থেকে, তাদের এই কবর থেকে এত সুন্দর গ্রান পাইলাম, আদৌ পর্যন্ত এই গ্রান আর কোথাও পাওয়া যায় না।
যেদিন গিয়েছি আল্লাহু আকবার, জীবনের প্রথম ওই কবর থেকে, তাদের এই কবর থেকে এত সুন্দর গ্রান পাইলাম, আজও পর্যন্ত এই গ্রান আর কোথাও পাওয়া যায় না।
আমার ভাইরা, এটা কোন সাহাবী? সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন তো দেখি বন্ধুরে, এক ফোঁটা চোখের পানি হাকিকতান ফালাইতে পারেন কিনা।
পারেন কিনা?
সাহাবী আমার বন্ধুগণ যুদ্ধের ময়দানে চলে গেছে নবীর প্রেমে, কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠায় দিল।
সাহাবী আমার ময়দানে চলে গেছে নবীর প্রেমে, কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠায় দিল।
কাফের বেঈমানেরা সাহাবী হানজালার উপরে আক্রমণ করল, সাহাবী হানজালা শহীদ হয়ে গেলেন।
কাফের বেঈমানেরা সাহাবী হানজালার উপরে আক্রমণ করল, সাহাবী হানজালা শহীদ হয়ে গেলেন।
আমার বন্ধুরে, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবীজি ডেকে ডেকে বলতেছেন ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন করার জন্য, আমি নবীজির আদর্শে আদর্শবান হওয়ার জন্য জীবন দিয়া শহীদ হয়ে গেল।
আমার বন্ধুরে, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবীজি ডেকে ডেকে বলতেছেন ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন করার জন্য, আদর্শে আদর্শবান হওয়ার জন্য জীবন দিয়া শহীদ হয়ে গেল।
আমি রসুল বলে দিলাম, এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, এই শহীদ সাহাবীদেরকে গোসল করানো লাগবে না, বিনা গোসলে তাদের কবর দিয়ে দাও।
আমি রাসূল বলে দিলাম, এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, এই শহীদ সাহাবীদেরকে গোসল করা লাগবে না, বিনা গোসলে তাদের কবর দিয়ে দাও।
আর নবীজির ঘোষণা মোতাবেক সব সাহাবীদেরকে যখন বিনা গোসলে কবর দেওয়া হইতেছে, আমার ভাইরা প্রিপারেশন নিচ্ছেন সাহাবে কেরামের জামা, শহীদ সাহাবীদের লাশ কবরে দিবে বিনা গোসলে।
সব সাহাবীদেরকে যখন বিনা গোসলে কবর দেওয়া হইতেছে, আমার ভাইরা প্রিপারেশন নিচ্ছেন সাহাবায়ে কেরামের জামা, শহীদ সাহাবীদের লাশ কবরে দিবে বিনা গোসলে।
হঠাৎ করে দূর থেকে একজন মহিলা আউলাকে সে পাগলি নিবে, সে কান্দার ডাক দিকা, নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীরে বিনা গোসলে কবর দেন না।
হঠাৎ করে দূর থেকে একজন মহিলা আউলাকে সে পাগলি নিবে, সে কান্নার ডাক দিকা, নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীরে বিনা গোসলে কবর দেন না।
আমার নবী ডাক দিয়ে বলতেছেন, কে তোমার স্বামী, কেন আমি বিনা গোসলে কবর দেব না?
আমার নবী ডাক দিয়ে বলতেছেন, কে তোমার স্বামী, কেন আমি বিনা গোসলে কবর দেব না?
ডাক দিয়ে বলে, হুজুর, আমার স্বামীর নাম হানজালা, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে।
ডাক দিয়ে বলে, হুজুর, আমার স্বামীর নাম হানজালা, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে, কে জানি বলছে আপনি নবী নাকি দুনিয়ায় নাই, আমার স্বামী গোসলের কথা ভুইলা যাইয়া আপনার প্রেমে পড়িয়ে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে।
কে জানি বলছে আপনি নবী নাকি দুনিয়ায় নাই, আমার স্বামী গোসলের কথা ভুইলা যাইয়া আপনার প্রেমে পড়িয়ে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। আমার স্বামী না পাক, আমার স্বামী রে বিনা গোসলে কবর দিয়েন না গো নবীজি।
আমার স্বামী না আমার স্বামী রে বিনা গোসলে কবর দিয়ে না গো নবীজি।
আমার নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে,
আমার নবীজি সাহাবীদেরকে বললেন,